হ্যালো বন্ধুরা, আমি অশোক দাস ব্লগ থেকে একটি চিরুনি শিল্পে ঢুকে পড়লাম। দেখুন, আপনারা দেখতে থাকুন। এ বনগাঁর 2 নাম্বার গেটে এই চিরুনি শিল্প আমি অশোক দাস ব্লগ থেকে তুলে ধরছি। আপনারা শুনুন এনাদের যে দৃশ্য।
এই চিরুনি শিল্পী বিশ্বের কোথাও হয় না, এটা একমাত্র এই যশোর বনগাঁ শহরেই তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ,
এটা আমাদের ভারতবর্ষের কোনো মন্ত্রীরাও জানে না, মন্ত্রীরা এনে পার্লামেন্টে আলোচনাও করে না। এটা আবার সারা পৃথিবীতে এই মাল বিক্রি হয়। তা এটা আমাদের মন্ত্রী মহল থেকে যদি করে আমরা খুব খুশি হব। এবং
একটা বড় শিল্প এটা সংকটের মধ্যে পড়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় শিল্প না, কারোর নজরে আসছে না, বড় শিল্পী।
যে কারোর নজরে আসছে না। তো এই শিল্পটা কি করে বাঁচিয়ে রাখা যায় সেইরকম একটা চেষ্টা আপনাদের মধ্যে, যাতে ওয়ার্কারগুলো খেয়ে কাজকর্ম করে খেয়ে বাঁচে আর কি। তো এই চিরুনি কল কিভাবে চলছে, জরাজীর্ণ অবস্থায় ধুকধুক করে চলছে, রুগ্ন অবস্থায়, দাদা বলছে রুগ্ন অবস্থায় চলছে।
রুগ্ন অবস্থায় চলছে।
তাই আমি অশোক দাস ব্লগ থেকে মনে করলাম এই শিল্পটাকে তুলে ধরবো, সারা পৃথিবীবাসী দেখবে যে এই দৃশ্যটি কি করুণ অবস্থায় আছে। এটা একটা স্ট্যাম্প করা, তাই না? একটু আসুন, এটা কি করে?
এটা স্ট্যাম্প তৈরি হয়।
আচ্ছা, এটা স্ট্যাম্প তৈরি হয়, এই যে স্ট্যাম্প, তাই তো?
হ্যাঁ, মালের তৈরি
স্ট্যাম্প তৈরি হয়। স্ট্যাম্প তৈরি হওয়ার পরে এটা প্যাকিং হয়ে বাইরে চলে যায়।
প্যাকিং হয়।
একটু আসুন। আর এখানে কি চলছে আপনি একটু বলে দেন।
এখানে মাল গুছানো হয়।
এখানে মাল গোছানো হচ্ছে। এই যে এই আঙ্কেল এখানকার মালিক, তাই তো?
মাল
আমাদের এই শিল্প, চিরুনি শিল্পের মালিক এই আঙ্কেল। তো আমি অশোক দাস ব্লগ থেকে এবার আস্তে আস্তে ভেতরে চলে যাব। তো দেখুন এই শিল্পটাকে কি করে বাঁচিয়ে রাখা যায় সেই চেষ্টাটা চালাতে হবে, মানুষের কাছে তুলে ধরতে হবে। তো বলুন, এই এখানে এটাতে কি হয়?
এটা পালিশ করা হয়।
এটাকে পালিশ করা হয়, মানে ফিনিশিংয়ের আগে এই পালিশটা হয়।
এখানে ফিনিশিংয়ের আগে পালিশ করা হয়।
তারপর আস্তে আস্তে এখানে অবশ্যই এই দাঁত কাটা চলছে, তাই তো?
হ্যাঁ।
এখানে দেখে নিন বন্ধুরা, এই যে একদম এই দাদা চিরুনির দাঁত তৈরি হচ্ছে। এই রুগ্ন শিল্পটাকে কি করে বাঁচিয়ে রাখা যায় অবশ্যই সেই চেষ্টা করতে হবে। তাই আমি অশোক দাস ব্লগ থেকে মনে করলাম এই রুগ্ন শিল্পটাকে, বনগাঁর ঐতিহ্যবাহী একসময় নাম করা এই চিরুনি শিল্প, সেই শিল্পটাকে কি করে বাঁচিয়ে রাখা যায় সেই চেষ্টা চালাতে হবে। আমি বলবো যাতে এই শিল্পের সাথে যারা যুক্ত আছে এই শিল্পের মানুষগুলোর রুটি রুজি যাতে ঠিক থাকে এবং এই শিল্পটাকে আরও সুন্দর করে তুলে ধরা যায় মানুষের সামনে, তো সেই চেষ্টা করার জন্যে আমি Ashok Das Vlog থেকে এখানে এনাদের এই কর্মকাণ্ড তুলে ধরছি। তাই Ashok Das ব্লগের সাথে থাকবেন এবং ব্লগের সাথে থাকার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে যাতে তুলে ধরতে পারে Ashok Das Vlog, অবশ্যই ভিডিওর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।